হ্যালো সবাইকে! দেশের অন্যতম সেরা একটা রিয়েল এস্টেট কোম্পানিতে কিন্তু একটা দারুণ চাকরির সুযোগ চলে এসেছে। পদের নাম টেলিমার্কেটিং ও সেলস এক্সিকিউটিভ। তো চলুন, আর দেরি না করে এই সুযোগটা নিয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক।
আচ্ছা, আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো তার একটা ছোট্ট ঝলক দেখে নিই। প্রথমে জানব চাকরির সুযোগটা নিয়ে, তারপর দেখব মূল দায়িত্বগুলো কি কি, এরপর আলোচনা করব ঠিক কেমন প্রার্থী খোঁজা হচ্ছে, বেতন আর কি কি সুবিধা থাকছে, আর সবশেষে অবশ্যই কিভাবে আবেদন করতে হবে সেই পুরো প্রক্রিয়াটাও জেনে নেব।
তো চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই দেখে নিই সুযোগটা আসলে কি। পদের নামটা তো আগেই বললাম, টেলিমার্কেটিং ও সেলস এক্সিকিউটিভ। আর কোম্পানিটা হল Attobiswash Real Estate Limited, বেশ পরিচিত একটা নাম। কাজের জায়গাটা কিন্তু ঢাকার মধ্যেই, মিরপুর ডিওএইচএসে। আর হ্যাঁ, এটা একটা ফুল টাইম ডে শিফটের চাকরি, মানে অনেকের জন্যই কিন্তু এটা বেশ সুবিধাজনক একটা ব্যাপার।
আচ্ছা, তো এই পদে যোগ দিলে ঠিক কি কি কাজ করতে হবে? চলুন এবার দায়িত্বগুলো একটু দেখে নেওয়া যাক। কাজগুলো কিন্তু বেশ ইন্টারেস্টিং আর গুরুত্বপূর্ণ।
এই পদের সবচেয়ে বড় আকর্ষণ হল সরাসরি ক্লায়েন্টদের সাথে কাজ করার সুযোগ। মানে আপনার কাজ হবে সম্ভাব্য কাস্টমারদের ফোন করে কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে জানানো, তাদের সাথে নিয়মিত ফলো আপ করা, মিটিং করা, আবার বিজ্ঞাপনের পর যারা আগ্রহী হয়ে কল করবে তাদের প্রশ্নের উত্তর দেয়া। মানে বুঝতেই পারছেন, এখানে পণ্য বা সেবা নিয়ে পরিষ্কার ধারণা থাকাটা কিন্তু মাস্ট।
ব্যাপারটা কিন্তু শুধু ফোন কল আর মিটিংয়েই সীমাবদ্ধ না। এখানে স্ট্র্যাটেজিক চিন্তাভাবনারও অনেক সুযোগ আছে। যেমন ধরুন, মার্কেট অ্যানালাইসিস করে সেলস বাড়ানোর জন্য নতুন প্ল্যান তৈরি করা, কোম্পানির ব্র্যান্ডিং নিয়ে কাজ করা, আর ভবিষ্যতের জন্য ক্লায়েন্টদের সব তথ্য গুছিয়ে একটা ডেটাবেস তৈরি করা। আর হ্যাঁ, প্রতিদিনের সেলস রিপোর্ট আর মার্কেট ফোরকাস্ট তৈরি করাও কিন্তু এই কাজেরই একটা ভাইটাল পার্ট।
তো এত সব দায়িত্ব পালনের জন্য কোম্পানি ঠিক কেমন প্রার্থী খুঁজছে, চলুন জেনে নিই কাদের জন্য এই সুযোগটা একদম পারফেক্ট হতে পারে। আচ্ছা, মূল প্রয়োজনীয়তাগুলো কি কি? প্রথমত, শিক্ষাগত যোগ্যতা হতে হবে অন্তত অনার্স বা এর সমমানের কোনো ডিগ্রি। অভিজ্ঞতা লাগবে তিন থেকে পাঁচ বছরের। আর হ্যাঁ, প্রতিদিন দশ ঘন্টা কাজ করার মানসিকতা থাকতে হবে এবং অবশ্যই সময়ানুবর্তী আর দায়িত্বশীল তো হতেই হবে।
এখানে কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে। যাদের আগে থেকেই রিয়েল এস্টেট মার্কেটিং অথবা ট্যুরিজম সেক্টরে সেলসের অভিজ্ঞতা আছে, তারা কিন্তু বাড়তি সুবিধা পাবেন, মানে তাদের অগ্রাধিকার দেয়া হবে। তাই আপনার যদি এই অভিজ্ঞতা থাকে, তাহলে আবেদনের সময় সেটা উল্লেখ করতে একদমই ভুলবেন না।
যে কোনো চাকরির সবচেয়ে আকর্ষণীয় অংশগুলোর একটা হল বেতন আর অন্যান্য সুযোগ সুবিধা, তাই না? চলুন তাহলে আর দেরি না করে দেখে নিই এই কোম্পানিটি কি কি অফার করছে। এই পদের জন্য মাসিক স্যালারি রেঞ্জ ধরা হয়েছে পনেরো হাজার থেকে বিশ হাজার টাকা। অবশ্যই এটা আপনার অভিজ্ঞতা আর যোগ্যতার উপর নির্ভর করে আলোচনা সাপেক্ষে ফাইনাল করা হবে।
স্যালারির পাশাপাশি কিন্তু আরও দারুণ কিছু সুবিধা আছে, যেমন বছরে দুটো ফেস্টিভ্যাল বোনাস। এটা কিন্তু একটা বিশাল প্লাস পয়েন্ট, তাই না?
আর শুনুন, এখানে কিন্তু শেষ নয়, আরও একটা ভালো খবর আছে। এই পদের জন্য কিন্তু একজন না, বরং দুজন লোক নেওয়া হবে। তার মানে যোগ্য প্রার্থীদের জন্য সুযোগটাও কিন্তু ডবল।
আর বেতনের বাইরেও দেখুন কি কি থাকছে। মোবাইল বিল কোম্পানি দেবে, ভালো পারফর্ম করলে পারফরমেন্স বোনাস আছে, দুপুরে খাবারটা একদম ফ্রি, আর প্রতি বছর স্যালারি রিভিউ তো থাকছেই। সব মিলিয়ে প্যাকেজটা কিন্তু আসলেই বেশ আকর্ষণীয়।
তো এত কিছু জানার পর এখন নিশ্চয়ই ভাবছেন, আবেদনটা করব কিভাবে? একদম চিন্তা করবেন না, প্রসেসটা খুবই সোজা। দেখুন, আপনাকে যেটা করতে হবে তা হল, এই ভিডিওর ডেসক্রিপশনে একটা অ্যাপ্লিকেশন লিংক দেওয়া আছে, সেটা খুঁজে বের করুন। এরপর লিঙ্কে ক্লিক করলেই আপনি পুরো জব পোস্টিংটা দেখতে পাবেন। সবটা ভালো করে পড়ে ডেডলাইনের আগেই আবেদনটা করে ফেলুন।
একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে, আবেদনের শেষ তারিখ হচ্ছে আটই অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। যদিও হাতে বেশ খানিকটা সময় আছে, তবুও শেষ মুহূর্তের জন্য অপেক্ষা না করাই ভালো, তাই না?
তো সব তথ্য তো এখন আপনাদের সামনেই। যারা সেলস আর রিয়েল এস্টেট সেক্টরে নিজের ক্যারিয়ারকে আরেক ধাপ এগিয়ে নিয়ে যেতে চান, তাদের জন্য এটা কিন্তু একটা দারুণ সুযোগ হতে পারে। এখন সিদ্ধান্তটা আপনার। ক্যারিয়ারের এই নেক্সট স্টেপটা নেওয়ার জন্য আপনি কি প্রস্তুত?